যতক্ষণ পর্যন্ত আমার বান্ধবী ফাতেমা আমাদের বিয়ের অনুষ্ঠানে না আসবে, এই বিয়েতে আমি রাজি না। শুধু রাজি না তা না, খানা বন্ধ করলাম, আর খানাও খাবো না। সাথে সাথেই মেয়েটার মা তার বাবাকে যায় জানাই দিছে, স্বামীরে কইতেছে, স্বামী গো, বিয়ে পরে আজকে তিন দিন হয়ে যায়, খবর রাখুনি, মেয়ে খায় না। বিয়ে তো পরে, আগে মেয়েরে তো বাঁচাও, বাঁচাইতে যদি হয় দ্রুত দ্রুত করে মেয়ের বান্ধবী ফাতেমাকে আনাও, নতুবা কিন্তু মেয়ে খানা বন্ধ করে দিয়েছে। এই কথা বলতেই বাবা মেয়েটার কাছে এসে বলতেছে, মা ঠিক আছে বুঝলাম তারা ধনী না, তারা গরিব, কিন্তু একটু খবর নিয়ে দেখো তাদের বংশে কোনো রাজা বাদশাহ ছিল কিনা, বংশে কোনো জমিদার ছিল কিনা। যদি এমনটাও থাকে তাহলে বলা যাবে অমুক জমিদারের নাতিন। বর্তমানে নাই, কিন্তু এমন জমিদার ফ্যামিলির এমন হতেই পারে। একসময় খুব ধনী ছিল, জমিদার বংশ ছিল, বর্তমানে গরিব, এমনটা হওয়াটা স্বাভাবিক হতে পারে। আমি আমার ফ্রেন্ড সার্কেলকে কথাটা বলতে পারবো, যদিও তার পোশাক আশাক কম দামি, যদিও সবার সাথে তার পোশাক তার চালচলন মিলবে না, কারণ সে গরিব। প্রশ্ন করলেও বলবো যে আজ গরিব, কিন্তু একদিন তারা খুব ধনী ছিল, জমিদারের বংশের। অতএব মা একটু খবর লও। বান্ধবী চিঠি লিখছে, ফাতেমা অত তারিখ আমার বিয়ে, আমার বিয়েতে তুমি যদি না আসো তাহলে আমি বিয়ে বসবো না, বিয়েতে আমি রাজি হব না। বান্ধবী তোমাকে আসাই লাগবে, কিন্তু আমার বাবা জানতে চেয়েছেন তোমাদের বংশে কোনো রাজা বাদশা ছিল কিনা, তোমাদের বংশে কোনো রাজা বাদশা বা জমিদার ছিল কিনা একটু বলো। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী আমার আপনার নবীর কাছে যায় দেখালেন। এই চিঠিটা দেখানো মাত্রই নবীজি বলতেছেন, মারি জবাব দাও, বলে দাও আমার বাবা বাদশা নন, আমার দাদাও বাদশা নন, কেউ জমিদার নন, কিন্তু আমার বাবা, আমার বাবা তিনি কে জানোনি? দুনিয়ার সকল বাদশাদেরকে যিনি বাদশা বানায়, দুনিয়ার সকল জমিদারকে যিনি জমিদার বানায়, সেই মালিকের বন্ধু হলেন আমার বাবা। নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উপাধি হলো রহমাতুল লিল আলামিন। যেখানে আল্লাহর নাম সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম। যেখানে যতটুকু এরিয়া নিয়ে আল্লাহর খুদাই, ততটা এরিয়া নিয়ে আমার আপনার নবীর নবুয়ত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওয়ারাফা'না লাকা যিকরাক, বন্ধু আমি তোমার নামকে উঁচু করব, তোমার নামকে আমি উঁচু করব। করছেনই তো আল্লাহ, কেমনে করছেন? জিব্রাইল আমিন মায়ের নবীকে এসে বললেন, আল্লাহর নবী কথা সাহাবায়ে কেরামদেরকে শোনাইলেন। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, কেমন করে আল্লাহ পাক আপনার নামকে উঁচু করলেন? আল্লাহর নবীকে আমি জিব্রাইলকে জিজ্ঞেস করেছি, জিব্রাইল কয়, নবী গো আমি আল্লাহকে জিগায় আসি। আল্লাহরে জিগায় এসে কয়, নবী গো আল্লাহ বলছেন যেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে সেখানেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম উচ্চারণ হবে। বাংলার জমিনে আজানের মধ্যে মুয়াজ্জিন আল্লাহর নাম উচ্চারণ করবে, সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম উচ্চারণ হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দেখেন আল্লাহর নাম আছে, নবীজির নামও আছে। তাকবীর, তাকবীর দেওয়ার সময় সেখানেও আল্লাহর নাম, নবীর নাম। নামাজের মধ্যেও আল্লাহ পাকের নাম, নবীর নাম। জানাজার ভিতরেও আল্লাহর নাম, নবীর নাম, সর্ব জায়গায় আল্লাহ পাক কয়, বন্ধু যেখানেই আমার নাম সেখানেই তোমার নাম। পৃথিবীতে এমন কোন জায়গায় এমন কোন সময় বাদ যাবে না যেই জায়গায় যেই সময়টাতে পৃথিবীতে এমন কোন একটা সময় এমন কোন একটা সেকেন্ড বাদ যায় না যেই সময়টাতে আল্লাহর নামের সাথে আমার আপনার নবীর নাম উচ্চারণ হয় না। তাকবীর মে কালমা মে নামাজো মে আযা মে, तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ले अला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু তোমাকে তামাম জগতের জন্য আমি আল্লাহ রহমাতুল্লিল আলামিন বানিয়ে পাঠাইছি। আমি আল্লাহ রব্বুল আলামিন আর তুমি হলে রহমাতুল্লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন।
খাতুনে জান্নাত বলতেছে, বান্ধবী, আমার বাবা কোনো বাদশা নন, আমার দাদাও কোনো জমিদার নন, কিন্তু দুনিয়ার সকল বাদশাদেরকে যিনি বাদশা বানান, জমিদারকে যিনি জমিদার বানান, সেই মালিকের বন্ধু হলেন আমার আব্বা, নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তোমার বিয়েতে আসব, আমি তোমার বিয়েতে আসব। চিঠি আইসা পৌঁছা মাত্রই ইহুদি মেয়েটা বাবাকে চিঠিটা নিয়ে দেখাইল, বলতেছে, আব্বা, এই যে আমার বান্ধবী চিঠির উত্তর দিয়েছে, আমার চিঠির উত্তর দিয়েছে। লোকটা বলতেছে, তার আত্মীয় স্বজনের ভিতরে কেউ কি রাজা বাদশা ছিল নি? মেয়েটা কয়, না গো বাবা, তার আত্মীয় স্বজন বাপ দাদা কেউ রাজা বাদশা বা জমিদার নাই। কয়, তাহলে কেমনে কি? কয়, না, তবে সে বলছে দুনিয়ার সকল রাজা বাদশাকে যিনি রাজা বানায়, বাদশা বানায়, সেই মালিকের বন্ধু হলো তার বাবা, নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর বলেছে সে এই অনুষ্ঠানে আমার বিয়েতে আসবে। ঠিক আছে, এইবার ইহুদি লোকটাও মেনে নিল। কয়, ঠিক আছে রে মা, একটু বলিস যেন একটু ভালো কাপড় চোপড় পরে আসে, কারণ এখানে অনেক দামি দামি লোকরা আসবে, অনেক ধনী ধনী লোকরা থাকবে, একটু ভালো কাপড় চোপড় পরে যেন আসে। এইদিকে সকালবেলা খাতুনে জান্নাত তিনি বিয়ের অনুষ্ঠানে যাবেন, কিন্তু কি কাপড় পরে তিনি যাবেন এত বড় অনুষ্ঠানে? আল্লাহর নবীকে বললেন, বাবা গো, আগামীকাল আমি আমার বান্ধবীর বিয়েতে যাব, কিন্তু কি কাপড় পরে যাব, কি পোশাক পরে যাব? আল্লাহর নবীকে, মা অপেক্ষা করো। রাতের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে বললেন, জিব্রাইল, জান্নাতের ভিতরে ঢুকো, জান্নাতি অলংকার নিয়া আর জান্নাতি পোশাক নিয়া বাড়িতে দুনিয়ার জমিনে যাও, বন্ধুর ঘরে যাও। আমার বন্ধুর মেয়ে ফাতেমা বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে যাবে, স্ট্যাটাস মিলে না, কাপড় কম দামি হলে এবার একটু কাপড় নিয়ে যাও, জান্নাতি কাপড়। ফাতেমা আগামীকাল বিয়ের অনুষ্ঠানে যাবে, বান্ধবীর জান্নাতি পোশাক পরে, জান্নাতি অলংকার পরে। আল্লাহ নবী বলতেছে, ফাতেমা, জিব্রাইল তোমার জন্য জান্নাতি পোশাক নিয়ে এসেছেন, জান্নাতি অলংকার তোমার জন্য নিয়ে এসেছেন, তোমার আগামীকালকে অনুষ্ঠানে যাবার জন্য। ফাতেমা সেই কাপড় নিয়ে সেজদায় পড়ে গেলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এত জান্নাতি দামি কাপড়, তামাম দুনিয়ার সমস্ত ধন দৌলত যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, জান্নাতি কাপড়ের জান্নাতি পোশাকের একটা সুতার দামও হবে না।
ভাইয়েরা বন্ধুরা, জন্য বলছিলাম যুবক, খাতুনে জান্নাত ফাতেমা সেই জান্নাতি পোশাক পরে, জান্নাতি অলংকার পরে তিনি যখন সে বিয়ের অনুষ্ঠানে যায় ঢুকলেন, বিয়ে বাড়িতে যায় ঢুকলেন, অন্যান্য মহিলারা যারা ছিল, বান্ধবীরা যারা ছিল, তারা তো অবাক অপলক নয়নে তাকায় রইছে। এত দামি পোশাক জীবনে তারা পরবে দূরের কথা, কেউ কোনোদিন দেখাও নাই। শুধু দামি পোশাক নয়, খাতুনে জান্নাত সেই বিয়ে বাড়িতে ঢুকা মাত্রই এমন এক সুঘ্রাণ, পুরা বাড়িটা মোহিত হয়ে গেল, পুরা বাড়িটা জান্নাতি সুঘ্রাণে মোহিত হয়ে পড়ল। সবাই এক নয়নে এক নয়নে অপলক নয়নে ফাতেমার দিকে তাকায় রইছে, কোনো আওয়াজ নাই, শব্দ নাই। বান্ধবীর কাছে গেল, বান্ধবী রিসিভ করলো, বান্ধবী কাছে বসাইলো। এবার বান্ধবী বলতেছে, ফাতেমা কিভাবে সবাই তাকায় রয়েছে একটু দেখো, আমার সবাই জিজ্ঞেস করতেছে এই সুঘ্রাণ তুমি কোত্থেকে আনছো? এটা তো দুনিয়ার কোনো সুঘ্রাণ মনে হয় না, আর এত দামি পোশাক কোন মার্কেট থেকে আনছো? এই দামি সুঘ্রাণ, এত সুমধুর, এত সুন্দর সুঘ্রাণ কোন মার্কেট থেকে আনছো? পোশাকটাই বা কোন মার্কেট থেকে আনছো? একটু তাড়াতাড়ি সবাই রে বলো। সবাই তো তাকায় রইছে। এই অবস্থায় খাতুনে জান্নাত বলতেছে, এটা দুনিয়ার কোনো মার্কেট নয়, এই পোশাকের মার্কেটের নাম হলো জান্নাত। কও কি বলে হও, এই সুগন্ধি পাওয়ার মার্কেটও দুনিয়ার কোনো মার্কেট নয়, এই সুগন্ধি পাওয়ার মার্কেটের নামও হলো জান্নাত, মার্কেটের নাম হলো জান্নাত। কয় বুঝলাম, তাহলে এই মার্কেটে যাইতে হয় কোন রাস্তায়? কয় রাস্তার নাম হলো সিরাতে মুস্তাকিম। বুঝলাম, কেমনে যাইতে হয়, কোন গাড়ি দিয়ে যাইতে হয়? খাতুনে জান্নাত কয় গাড়ির নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই গাড়িতে না উঠা পর্যন্ত এই জান্নাতে যাওয়া যায় না, ওই মার্কেটেও যাওয়া যায় না। মুহূর্তের ভিতরে বিয়ের অনুষ্ঠানে যতগুলি ইহুদি মহিলা ছিল সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এজন্য রে ভাইরা যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ইয়াসিন সে মাওলা নে কভি উনকো পুকারা, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तौसीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक माबैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन। তাহলে যেখানে ইহুদিরা পর্যন্ত ফাতেমার দাওয়াত চায়, ফাতেমার একটু শুভাগমন চায়, ফাতেমার একটু ধুলা, পায়ের ধুলা চায়, সেখানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন উম্মে কুলসুম ধনী হওয়ার কারণে গরিব বোনকে দাওয়াত দেয় নাই, আর সব খাবার পাথর হয়ে গেছে। এই বইলে জারি গানে যে ঘটনা কোয়া হয় এটা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কত সুসম্পর্ক ছিল, দুইও ফ্যামিলির সাথে কত সুসম্পর্ক ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করতে পারেন না, খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহর দিতে পারেন না, মোহর দেওয়ার মতো সামর্থ্য নাই। আল্লাহ নবী আলীর কাছে বিয়ে দিবেন, আলী প্রস্তাব পেশ, তিনি আকাঙ্ক্ষা পেশ করছেন, কিন্তু নবী বলতেছেন, আলী তুমি আমার ফাতেমারে যে বিয়ে করবা মোহর আসেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, মোহর কোত্থেকে আসবে? এই মাত্র না আপনার ঘর থেকে খাইয়া বেরোইলাম, আবার রাত্রে গিয়া খাইমু, মোহর দিমু কোত্থেকে? আল্লাহর নবী কয়, মোহর ছাড়া বিয়া করবা কেমনে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, তাহলে কি করব, কপালে বিয়া নাই। রসুল কয়, না, একটা যুদ্ধের বর্ম আছে তোমার, এই যুদ্ধের বর্মটা নিয়ে তুমি বাজারে বিক্রি করো, যা পাইবা তাই তুমি তোমার মোহর হবে। রওয়ানা দিয়ে দিছেন, রাস্তায় পাইছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান গনি বুঝায় শোনায় আলীকে পাঠাইছিলেন, বলে যাও বিয়ার প্রস্তাব যা দাও, মনে হয় নবীজি তোমার অপেক্ষা করেন। আমরা অনেকেই তো অনেকেই ফাতেমার জন্য প্রস্তাব দিয়েছে, নবী কারো কাছে বিয়ে দেন না, নবী কারো কাছে অনুমতি দেন না, মনে হয় নবী তোমার অপেক্ষায় আছেন। আলী বলেন, অসম্ভব, এটা আমার পক্ষে সম্ভব না, আমি ভয় পাই, নবীর ঘরে খাই, নবীর ঘরে ঘুমাই, সেখানে আবার নবীর মেয়ে ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব দিব কোন সাহসে? হযরত উসমান বলেছিলেন, আলী যাও, সাহস নিয়ে সামনে আগাও, আমরা পিছনে আছি, বিপদ দেখলে আমরা সামলাইমু। কিন্তু একজনও বিপদের সময় কাছে নাই, সবাই কিন্তু বাগছেন। আলীকে নবী জ্বর হাত জড়ায় ধরছেন, আর নবী বলতেছেন, আলী বলো কি কথা নিয়ে এসেছিলা? বলে, নবী গো, আপনি ফাতেমাকে বিয়ের ঘোষণা দিছেন, আমি একজন প্রার্থী। নবীজি খুশি হইছেন। আল্লাহ নবী আলী, আমিও মনে মনে এটাই চাইছিলাম, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে তাকায় দেখেন যতজন তারে বুঝে শুনে সাহস দিয়া পাঠাইছিলেন নবীজির কাছে, একজনও পিছনে নাই, ওসমান গনিও নাই। এজন্য হযরত আলী যখন বাজারে যাইতেছেন যুদ্ধের বর্মটা নিয়ে, ওসমান গনিরে পায়া রসুল আলী বলতেছেন, ওসমান গনিরে পায়া আলী বলতেছেন, আপনি আমারে ফাটাইলেন, গেলেন কই? আসিলাম তো পাশে ওই, এখন কই যাও? কই যুদ্ধের বর্ম নিয়ে যাইতেছি, এটা বিক্রি করে মোহর দিব। হয়তো ওসমান গনি কয় আমার কাছে বিক্রি করো, নেও টাকা। তিনি টাকা দিয়া এই যুদ্ধের বর্মটা কিনে নিলেন। আর এই বর্মটাই আবার হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর বিয়েতে তিনি উপহার দিয়া দিলেন। তাহলে যুদ্ধের বর্ম বর্ম পাইলেন, আবার মোহরের টাকাও পাইলেন। কে ব্যবস্থা করলেন? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এত বড় উদার দিলের মানুষ, মদিনার মানুষ দুর্ভিক্ষে পড়ল, মদিনার মানুষ দুর্ভিক্ষে পড়ল, সে উসমান গনি মদিনার মানুষের মধ্যে বিনামূল্যে খাদ্য বিতরণ করছেন, একটা পয়সাও নেন নাই। অথচ এ অথচ মদিনার ব্যবসায়ীরা কইছিল, উসমান এক পয়সা করে লাভ নাও, টাহার টাকার পাহাড় হয়ে যাবে। হয়তো উসমান গনি কইছিলেন, অসম্ভব, আমি ব্যবসা একজনের সাথে করছি, ইনি এক টাকা লাভ না, ইনি আমারে দশ টাকা লাভ দিত। হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ পাক কয় এক টাকা আমারে দিবা, তোমার দশ টাকা আমি দিব, সেই মালিকের সাথে আমি ব্যবসা করছি। উসমান গনি মদিনার মানুষের মাঝে সকল সম্পদ তিনি বিনামূল্যে বিতরণ করছিলেন। একশোটা উট বুঝাই করা খাদ্যশস্য মদিনার অভাবী দুর্ভিক্ষ মানুষের মাঝে বন্টন করছেন। যে উসমান গনি এতটা উদার দিলেন, যে উসমান গনি যার নামের শেষে গনি উপাধি লাগানো হয়েছে, সে উসমান গনির বিবি কে? তিনি উম্মে কুলসুম, আমার নবীর রক্তের সাথে যার রক্তের মিল, আমার নবীর রক্ত যার রক্ত শরীরে রয়েছে।